বন্ধুরা, আপনারা যদি মহেন্দ্র সিং ধোনিকে ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম বুদ্ধিমান অধিনায়ক এবং চাপের মুহূর্তে ম্যাচ শেষ করে দেওয়া সেরা ফিনিশার হিসেবে মনে করেন, তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। রাজকোটের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ভারতীয় দলের যে হতাশাজনক হার, তা দেখে গোটা ক্রিকেট মহল চমকে গেছে। এই হারের পর থেকেই ম্যাচটি নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা এবং বিশ্লেষণ। অনেকের মতে, এই ম্যাচে ভারতীয় দল একাধিক জায়গায় গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া করেছে। রাজকোটের নিরঞ্জন শাহ স্টেডিয়াম সাধারণত ব্যাটসম্যানদের জন্য পরিচিত একটি মাঠ। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় দল কেএল রাহুলের দুর্দান্ত ইনিংসের ওপর ভর করে স্কোরবোর্ডে তোলে 284 রান। রাহুলের এই ইনিংস ছিল দায়িত্বপূর্ণ এবং চাপের মধ্যে দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সময় ম্যাচের পরিস্থিতি দেখে বেশিরভাগ দর্শক এবং বিশেষজ্ঞদের ধারণা ছিল এই স্কোর ডিফেন্ড করা সম্ভব। কিন্তু নিউজিল্যান্ড ব্যাট করতে নামার পর থেকেই ম্যাচের চিত্র দ্রুত বদলাতে শুরু করে। ওপেনার will young শুরু থেকেই আক্রমণাত্মক মানসিকতা নিয়ে খেলেন এবং ভারতীয় বোলারদের ওপর চাপ সৃষ্টি করেন। তারপর মাঠে নামেন ড্যারিল মিচেল, যিনি একেবারে ম্যাচের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নেন। ভারতীয় বোলারদের বিরুদ্ধে কিউই ব্যাটসম্যানরা খুব সহজেই রান তুলতে থাকেন, যার ফলে ধীরে ধীরে ম্যাচ নিউজিল্যান্ডের দিকে ঝুঁকে যায়। ভারতীয় দলের পক্ষ থেকে একাধিক জায়গায় গুরুত্বপূর্ণ মুহূর্তের সঠিক নিয়ন্ত্রণ বজায় রাখা যায়নি। শুরুতে ভালো অবস্থানে থেকেও বড় লক্ষ্য দাঁড় করানোর সুযোগ হাতছাড়া হয় এবং পরে প্রতিপক্ষকে চাপে রাখার মতো পরিস্থিতিও তৈরি করা সম্ভব হয়নি। রান তোলার গতি যেমন থামানো যায়নি, তেমনি গুরুত্বপূর্ণ সময়ে উইকেট পাওয়াও কঠিন হয়ে পড়ে। এই ম্যাচে মাঠের ভেতরে কিছু ছোট ছোট ভুল একসঙ্গে বড় প্রভাব ফেলেছে বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকেরা। দ্রুত রান, বাড়তি সুযোগ এবং প্রতিপক্ষের আত্মবিশ্বাস সব মিলিয়ে নিউজিল্যান্ড ধীরে ধীরে ম্যাচ নিজেদের দখলে নিয়ে নেয়। শেষ পর্যন্ত ভারতকে নিজেদের ঘরের মাঠেই একটি হতাশাজনক হার মেনে নিতে হয়। এই হারের পর ক্রিকেট মহলে স্পষ্ট বার্তা উঠে আসছে, আগামী ম্যাচগুলোর আগে যদি এই ভুলগুলো থেকে শিক্ষা না নেওয়া হয়, তাহলে সামনে আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে ভারতীয় দলকে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই ম্যাচে ভারতীয় দলের হারের মূল কারণ কি ছিল? আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানান। ক্রিকেটের সব বড় আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।